এই শহরে থেকেও তার জানাজাটায় শরিক হতে পারলাম না। কেন পারলাম না আপনারা জানেন। জুলুমের মহাপর্বত আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আমি দোয়া করি এরকম পরিস্থিতি জাতির আরেকজন নাগরিকের জীবনে যেন আর ফিরে না আসে, একই পথে আর যেন কেউ পা না বাড়ায়। হঠকারিতা, ফেসিজম কারোর জন্যেই দুনিয়ায় কল্যাণকর না, আখেরাতেও কল্যাণকর না।
ইসলামী আন্দোলনে যেখানেই হোক না কেন, সংগঠনে আমার শাশুড়ির কাছে আমি শিখেছি, তো ওনার সঙ্গে
সংসদে কথা তুলবেন এই মিলটা।
যে ওদের মনটা খারাপ, মানে আমার আমার কাছে আসুক ভালো।
তিনি একজন দায়ী ছিলেন।
তার কন্যাদের কথা অল্প সময়ের মধ্যে উনি সব ব্যবস্থা।
খেতে বসে উনি জিজ্ঞেস করেছেন, তোমরা কি
আমি দুই মাস আগে আম্মাকে দেখে যাই।